ধরো তোমার কাছে ওজন মাপার একটা মেশিন আছে, তুমি তোমার ওজনটা সুন্দরভাবে পরিমাপ করতে পারবে, কিন্তু সমস্যাটা এই জায়গায়, তোমাকে যদি এই পুরো পৃথিবীর ওজনটা পরিমাপ করতে বলি তখন তুমি সেটা কিভাবে পরিমাপ করবে? না আছে মেশিন, না পারবে তুলতে, তাহলে বিজ্ঞানীরা কিভাবে এত বড় পৃথিবীর ওজনটা পরিমাপ করলো? কোনো রকম তোলাতুলি এবং মেশিনের ঝামেলা ছাড়াই এ সুন্দর একটা সমাধান দিয়েছেন বিজ্ঞানী হেনরি ক্যাভেন্ডিশ 1798 সালে। তো যারা এই রহস্যটা জানতে চাও তারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো। তো চলো আমরা বিজ্ঞানী হেনরি ক্যাভেন্ডিশের একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা আমরা বুঝবো। পরীক্ষাটা বুঝলেই বাকিটা আমরা সুন্দরভাবে বুঝে যাবো, একটু সময় লাগবে, যারা বুঝতে চাও তারা একটু সময় দেবো। বিজ্ঞানী হেনরি ক্যাভেন্ডিশ দুইটা ছোট বলকে একটা কাঠের দুই মাথায় লাগাইছিলেন আর কি। মনে করো দুইটা ছোট বল আছে এরকম, দুইটা বল, এটাকে একটা মনে করো লাঠি বা কাঠি যাই বলো, দুইটা দুই মাথায় এভাবে লাগাইছে, আর এটাকে একটা সুতার মাধ্যমে অর্থাৎ ব্যালেন্স করা হতো। মনে করো এই মার্কারটার এক পাশে একটা ছোট বল লাগাইছি, এক পাশে একটা ছোট বল লাগাইছি, এটাকে সুতা দিয়ে বেঁধে এভাবে ব্যালেন্স করছি আর কি, মানে এদিকে করবে না এদিকে হবে না, একদম ব্যালেন্স করছি। যাই হোক, পরীক্ষাটা দেখাইতে পারলে ভালো লাগতো। যাই হোক, এভাবে মনে করো মাঝখানে একটা সুতা দেওয়া আছে, ব্যালেন্স করা আছে আর কি, ব্যালেন্স করা আছে দুইটা ছোট ছোট বল আর কি, ধাতব বল। যাই হোক, এই বলগুলোর তিনি কিন্তু ওজন বা কি বলে ভর তিনি জানতেন, ভর কত গ্রাম এটা তিনি জানতেন, তো ওজন পরিমাপ করে তিনি এই দুটা লাগাইছিলেন আর কি, এটা ভর জানতেন। যাই হোক, এখন কথা হচ্ছে এই যে এই ছোট বলটার পাশে এখানে একটা বড় বল রাখলেন, বড় বল, এই ছোট বলটার পাশে পাশে একটা বড় বল রাখলেন, এই ছোট বলটার এই পাশে একটা বড় বল রাখলেন, এই বলটা যত বড় এই বলটা তত বড়, মানে এটার ভর যত এটার ভর তত, তিনি ভরটা পরিমাপ করে রাখলেন। যাই হোক, পরীক্ষাটা সেট আপ করতেছি আমরা, তারপরে একটু দেখো, এবার দেখো, রাখার পর তিনি খেয়াল করলেন যে এভাবে ব্যালেন্স করে রাখার পর তো ওটা ওই রকমের থাকার কথা। তিনি খেয়াল করলেন যে ছোট বলটা আস্তে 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 বড় বলের দিকে সরে যাচ্ছে। কেন সরে যাচ্ছে সেটা তিনি জানতেন না। অর্থাৎ কি, ছোট বলটা আস্তে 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 এদিকে সরে যাচ্ছে, এ পাশে ছোট বলটা আবার আস্তে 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 এদিকে সরে যাচ্ছে। কারণটা হচ্ছে পৃথিবীর সকল, পৃথিবী না মহাবিশ্বের সকল বস্তু একে অপরকে আকর্ষণ করে, ছোট হোক আর বড় হোক যাই হোক, এই বড়টা ছোটটাকে আকর্ষণ করতেছে বেঁধে আস্তে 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 এদিকে সরে যাচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে এদিকে সরে যাচ্ছে। তার মানে কি হচ্ছে, এই জিনিসটা এখানে থাকতেছে না, সরে এখানে আসতেছে, অর্থাৎ এক পর্যায়ে এদিকে চলে যাবে, আর এটা আস্তে আস্তে সরে এদিকে আসবে।
আকর্ষণ হচ্ছে, আকর্ষণ হচ্ছে। ওকে, এখন বিজ্ঞানী ক্যাভেন্ডিশ এখান থেকে এই যে আকর্ষণ অর্থাৎ টান, টান বলটা নির্ণয় করলেন। এদের মধ্যে একটা আকর্ষণ আছে, অর্থাৎ এই বস্তুটা, ছোট বস্তুটা এবং বড় বস্তুটার মধ্যে একটা কি আছে, আকর্ষণ আছে, অর্থাৎ এফ আছে, মানে ফোর্স, মানে আকর্ষণ বল। তিনি এখান থেকে একটা ফোর্স নির্ণয় করলেন একটা সূত্র ব্যবহার করে। যাক, অত বিস্তারিত আমরা জানবো না, ব্যবহার সূত্রটা কিভাবে ব্যবহার করছে দেখো। এখানে একটা কোণ উৎপন্ন করছে, এত কোণে কিন্তু ব্যাপারটা সরে এখানে আছে, এত কোণে ব্যাপারটা এখানে সরে এত দূর আছে, একটা কোণ আছে, থিটা আছে, তিনি থিটা না নিলেন। তারপর এই ছোট বস্তুটা ঘুরে যাওয়ার একটা ক্ষমতা আছে, ঘুরে এক এক বস্তুর এক এক রকম ঘুরে যাওয়ার ক্ষমতা আছে, এটাকে বলা হয় টর্ক। ঘুরে মানে ঘুরে যাওয়ার ক্ষমতাকে কি বলা হয়, টর্ক বলা হয়। ঘুরে যাওয়ার ক্ষমতাকে কি বলা হয়, টর্ক। টর্ক ব্যাপারটা কি, ব্যাপারটা একটু বোঝাই। মনে করো একটা দরজা মাঝখানে হাতলটা আছে, একদম মাঝখানে হাতলটা আছে, আরেকটা দরজার একদম মানে আমাদের স্বাভাবিক দরজা হাতলটা আছে একদম সাইডে, একদম সাইডে। তো তুমি বলো যে কোন দরজাটা খোলা খুব সহজ হবে, মাঝখানে যে হাতলটা আছে ওইটা সহজ হবে না কিনারায় যেটা আছে সেটা সহজ হবে? তো অবশ্যই কিনারার হাতল থাকলে কি হয়, সহজে মুভমেন্ট করা যায়, মাঝখানে থাকলে একটু কঠিন হবে, ঠিক আছে। এই যে যেহেতু কিনারায় মানে সহজে ঘোরানো যায়, তার মানে টর্ক বেশি, যদি মাঝখানে থাকলে কি হয়, সহজে ঘোরানো যায় না, এটা টর্ক কম। যাই হোক, টর্ক বলতে সহজ কথায় মনে রাখো যে ঘোরানোর ক্ষমতাকে বলা হয় টর্ক। এক এক বস্তুর এক এক রকম টর্ক হয়। ছোটো বস্তুটার এটার মনে করো টর্ক, মানে এটার ঘোরার ক্ষমতাটাকে তিনি মেজারমেন্ট করছিলেন, এটা ঘোরার ক্ষমতা, এটাকে টর্ক। যাই হোক, কে দ্বারা প্রকাশ করলাম, কে, এটাকে বলা হয় টর্ক বা টর্শন কনস্ট্যান্ট, টর্শন কনস্ট্যান্ট। অত বিস্তারিত করবো না, এখানে কোনো ক্যালকুলেশন করবো না, জাস্ট একটু ধারণা নেবো কীভাবে কি। এটা অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল। মোট কথা এখান থেকে তিনি এফ নির্ণয় করছেন, অর্থাৎ আকর্ষণ বলটা নির্ণয় করছেন। এফ কিভাবে নির্ণয় করছে সেটা পরে হিসাব, এফ নির্ণয় করছে এখানে। আর ক্যাভেন্ডিশ, বিজ্ঞানী ক্যাভেন্ডিশ আগে থেকে জানতেন যে এটার একটা ভর আছে, এটাকে বড় হাতের এম, এটার একটা ভর আছে, এটা ছোট হাতের এম। এই ভরগুলোর নির্দিষ্ট মান ছিল, যেটা মনে করো নিচে মনে করো 70 গ্রাম, এটা নিচে মনে করো কয়েক কেজি, 2-3 কেজি নিচে, এরকম নিচে। ওকে, আর এই যে এইটার কেন্দ্র থেকে এইটার কেন্দ্র পর্যন্ত একটা দূরত্ব ছিল, প্রথম দিকে একদম শুরুর দিকে একটা দূরত্ব ছিল, এটাকে তিনি বলছেন আর। কি বলছেন? আর। এখন আমরা দেখো কিভাবে আমরা একটা জিনিস নির্ণয় করব। কি জিনিস নির্ণয় করবো দেখো, আমরা একটা সূত্র জানি, এফ সমান সমান জি ইন্টু বড় হাতের এম ছোট হাতের এম বাই আর স্কোয়ার, নিউটনের সূত্র। এই সূত্রটা কিভাবে আসে এটার জন্য আলাদা একটা ভিডিও আছে। যাই হোক, এই সূত্র সবাই জানি আমরা, আকর্ষণ বল, জি মানে মহাকর্ষীয় ধ্রুবক, এম মানে হচ্ছে বড় বস্তুর ভর, ছোট হাতের এম মানে ছোট বস্তুর ভর, আর মানে বড় বস্তু এবং ছোট বস্তুর মধ্যবর্তী দূরত্ব, তারপর স্কোয়ার। ওকে, তিনি এখানে জি সমান সমান মানে জি এর মানটা বের করছে, জি এর মানটা বের করবে। জি সমান সমান কি লেখা যায়? জি সমান লেখা যায় এফ আর স্কোয়ার, এপাশ ওপাশ পার করে দেওয়া দিয়ে করো এম এম লেখা যায়। তিনি এখানে এফ এর মান তো এখান থেকে নির্ণয় করছে, এফ এর মান তো এই জায়গা থেকে নির্ণয় করছে, ঠিক আছে। তারপর আর আর বলতে যে এই যে আর, এখানে তো তিনি দেখছে যে কতটুকু দূরত্বে ব্যাপারটা ছিল, 2 মিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। তিনি তো পরীক্ষা করার আগে ওটা মেজারমেন্ট করে নিয়েছিল, একটা মান ছিল, সেই আর মানটা এখানে বসাইছে। বড় হাতের এম এর জায়গায় কয় কেজি ছিল সেটা এখানে বসাইছে, ছোট হাতের এম এর জায়গায় কতটুকু ছিল সেটা এখানে বসাইছে। বসানোর পর ক্যালকুলেশন করে একটা মান পাইছে, যে মানটার মান হচ্ছে 6.674 10 inverse 11 newton metre square per kg square. Okay, এই মানটা আমাদের জি এর মান, জি এর মান, মহাকর্ষীয় ধ্রুবকের মান G equal 6.674 10 inverse 11। খুবই ইম্পর্টেন্ট। এই মানটা আমরা অনেকে মুখস্থ করে যাচ্ছি, অনেকদিন ধরে মুখস্থ করে যাচ্ছি যে জি এর মানটা, এটাকে বলা হয় সার্বজনীন ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক। এই মানটা আমরা মুখস্থ করছি, কিন্তু কিভাবে আসলো অল্প হলে তো একটু ধারণা হয়েছে নাকি, এই মানটা এভাবে আসে। এই মানটা পরবর্তীতে একই রকম পরীক্ষা পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে করছে, বিভিন্ন জায়গায় গিয়ে এক্সপেরিমেন্টটা করছে, তো দেখা যায় যে পরীক্ষার মান পরীক্ষা করে দেখা যায় মানটা একই আসে। পৃথিবীর বিভিন্ন জায়গায় করছে, তারপর মহাকাশে রকেটে চড়ে গিয়ে ওখানে পরীক্ষাটা করছে, দেখা যায় যে ওখানে গিয়ে ও মানে ছোটো মানে বস্তুগুলো ছোটো বড় আরও করে দিয়েছে, দেখা যায় যে ক্যালকুলেশন করে মানে একই আসে। মহাকাশে হোক, পৃথিবীর যে কোনো জায়গায় হোক, চাঁদে হোক, মঙ্গল গ্রহে হোক, যে কোনো জায়গায় যদি পরীক্ষা করা হয়, এই জি এর মানটা সবসময় একই থাকবে, জি এর মানটা সবসময় একই থাকবে। এ কারণে বলা হয় এই মানটা ফিক্সড, এই মানটাকে বলা হয় কনস্ট্যান্ট বা ফিক্সড, এই মানটার কোনো পরিবর্তন হয় না। এই মানটা নির্ণয় করার পর এই মানটার উপর বেস বা ভিত্তি করে আমাদের পৃথিবীর ভরটা নির্ণয় করা যায়, ঠিক আছে। কিভাবে এখন নির্ণয় করা যায় একটু দেখো। এই সূত্রটা কি, এফ সমান সমান এফ ইকুয়াল জি ইন্টু বড় হাতের এম ছোট হাতের M by R square, R square, আমি বড় হাতের আর দিলাম, আর স্কোয়ার। এখন এফ এর এই জায়গায় নিউটনের দ্বিতীয় সূত্র থেকে লেখা যায় এফ সমান সমান এম জি, এফ ইকুয়াল লেখা যায় এম জি।
যাক, এটার জন্য আলাদা একটা ভিডিওই আছে কেন কিভাবে ব্যাপারটা আসলো। এফ এর বদলে আমরা লিখবো এম জি। ওকে, এই সূত্রটা কীভাবে তৈরি হলো, কেন উপরে এম এন গুণ আছে, নিচে কেন আর আছে, কেন স্কোয়ার আছে, সবগুলোর আলাদা ভিডিও আছে, দেখে নিতে পারো। মানে বিজ্ঞানীরা কীভাবে চিন্তা করছিল ঠিক সেভাবেই আমরা আলাদাভাবে চিন্তা করে ব্যাপারটা সূত্রটা আমরা বানানোর জন্য আলাদা একটা ভিডিও আছে। যাক, এখানে দেখো এফের জায়গায় লিখছি কি এম জি, তো এ পাশের এম এ পাশের এম কাটা যায়, ছোট হাতের এম, জি ইকুয়াল কি লেখা যায়? জি ইকুয়াল লেখা যায় G M by R square, G M by R square. এই G M by R square এটাকে বলা হয় মহাকর্ষীয় সূত্র, যেটাকে বলা হয়, যেটা আমরা মুখস্থ করে যাচ্ছি এতদিন, G M by R square. এখানে এটা হচ্ছে পৃথিবীর সূত্র, পৃথিবী এবং যে কোনো বস্তুর একটা সূত্র। এটা মনে করে পৃথিবী, এই যে পৃথিবীর মাঝ বরাবর যে দূরত্ব এটাকে বলা হয় বড় হাতের আর, মানে ব্যাসার্ধ, এই যে আর, এই যে পৃথিবীর পুরো পৃথিবীর একটা ভর আছে, এটা হচ্ছে এম, জি মানে এই যে মহাকর্ষীয় ধ্রুবক, আর এই জি মানে অভিকর্ষ ত্বরণ 9.8। এখন এখান থেকে আমরা এম এর মানটা নির্ণয় করবো কীভাবে। দেখো এম সমান সমান কী লেখা যায়, এম সমান সমান কী লেখা যায়, জি আর স্কোয়ার বাই বড় হাতে জি, জি আর স্কোয়ার বাই বড় হাতে জি। তো মানগুলো একটু বসাই। এই জি এর মান কত, 9.8। আর মানে কি, পৃথিবীর কি, পৃথিবীর ব্যাসার্ধ, অর্থাৎ পৃথিবীর এই পাশ থেকে এই পাশের ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ কত, 6.371 10 to the power 6 meter, 10 to the power 6 meter. আর জি এর মান তো এখানে 6.674, 6.674 10 ইনভার্স 11। ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে পৃথিবীর ভর, পৃথিবীর ভর 5.972, 5.972 10 ইনভার্স, ক্যালকুলেটর কত, 24 কেজি, 24 কেজি, 24 কেজি। অর্থাৎ এটা পৃথিবীর ভর 5.972 10 to the power 24 KG. কীভাবে করলাম, এই দেখো এত কাহিনী করে এই এর মানটা নির্ণয় করলাম, কোনো রকম মেশিন ছাড়াই। পৃথিবীর ভর এত কেজি, পৃথিবীর ভর এত কেজি, এটা আমাদের মুখস্থ রাখতে হয়। তাহলে একটু মুখস্থ করে নিও কীভাবে আসলে, আজকে অল্প হইলো একটু ধারণা হইলো। এই থিওরিটা অ্যাপ্লাই করে তুমি যে কোনো জিনিসের ভর দূর থেকে পরিমাপ করতে পারবে কোনো রকম মেশিন ছাড়া। তুমি যদি এফ এর মান, আর এর মান, ছোটো হাতের এম, বড় হাতের এম, ঠিক আছে, এই ব্যাপারগুলো যদি একটু ভালোভাবে বোঝো, তুমি বাসা থেকেই চাঁদের ভরটা পরিমাপ করতে পারবে, সম্ভব। দূর থেকে অনেক কিছু ভর পরিমাপ করা সম্ভব। একুরেটভাবে পরিমাপ করার জন্য একটু মানে হাই লেভেলের একটু পড়াশোনা বা থিঙ্কিং করতে হবে, কিন্তু এভাবেই আসলে কোনো কিছুর ভর পরিমাপ করা যায়। তা আমরা দেখি না, বলি না যে শুনি তো যে পৃথিবীর চাঁদের ভর, মঙ্গল গ্রহের ভর, এগুলো কি কি ওজন দিছিল, এইভাবে ওজন দিছিল, পাল্লায় কি ওজন দিয়ে পরিমাপ করা? না, এগুলো ঠিক এভাবেই মানে থিওরির ওপর, এক্সপেরিমেন্টের ওপর ভিত্তি করে এভাবেই বের করা হয়, ঠিক আছে? তো কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দাও। আর এই সূত্র কিভাবে তৈরি করা হয় ভিডিওগুলো একটু দেখে এসো। আর কী ধরনের ভিডিও চাও কমেন্ট করে জানাও যে আমার এই টাইপের ভিডিও লাগবে। সো এতটুকুই, thank you, tata, bye bye.